This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A সবার জন্য নয়। বাংলাদেশিরা কি সত্যি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবে? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে কি বলা হয়েছে, উনিশশো সাতাশি থেকে দু হাজার তিন অবধি কি বলা হয়েছে এবং দু হাজার তিন থেকে দু হাজার চোদ্দো অবধি যারা লাস্ট এসেছেন তাদের জন্য কি বলা হয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো CAA যে সবার জন্য নয় এটাই কিন্তু অনেকে জানেন না। তো কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করতে হবে না, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখন আজকে আমরা ডিটেলসে দেখব যে এই যে CAA রয়েছে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আসলে কি, কাদের আবেদন করতে হবে, কত সাল থেকে কত সাল অবধি কী করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা ডিটেলসে দেখে নেব। তো দেখুন, প্রথমত এখানে বলা হয়েছে যে নাগরিকত্ব সংশোধনীয় আইন দু হাজার উনিশ অর্থাৎ CAA হলো একটি বিতর্কিত আইন যা ভারত সরকার দু হাজার উনিশ সালের ডিসেম্বরে পাশ করে। অর্থাৎ এই যে আইন অর্থাৎ নাগরিকত্ব সংশোধনীয় আইন, এটি আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের অবৈধ অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব প্রদানের একটি পথ সুগম করে। অর্থাৎ একটি কিন্তু সুবিধা দেওয়া হয় যার মাধ্যমে আপনারা ভারতের যে নাগরিকত্ব সেটা অর্জন করতে পারেন। এই আইনের মূল বিষয়গুলো নিচে আলোচনা করা হলো। তো প্রথমেই যদি আমরা দেখি যে CAA কি, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আসলে কি, দেখুন পরিষ্কার করে বলা হয়েছে CAA হলো উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের একটি সংশোধন। অর্থাৎ উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকত্ব আইন রয়েছে সেই আইনকেই সংশোধন করে বর্তমানে এই CAA দু হাজার উনিশ যে পাশ হয়েছে সেটাকে কিন্তু বলা হচ্ছে, যা তিনটি মুসলিম গোষ্ঠী দেশ থেকে যা তিনটি মুসলিম সংখ্যাগোষ্ঠীর দেশ থেকে আসা কিছু নির্দিষ্ট সম্প্রদায়ের লোকেদের ভারতীয় নাগরিকত্ব প্রদানের জন্য নিয়মাবলী পরিবর্তন করে। এখানে যদি আমরা দেখি CAA এর মূল বৈশিষ্ট্য, দেখুন এই আইন অনুযায়ী আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতে এসেছেন তারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত বলা হয়েছে যে এই আইন ধর্মের ভিত্তিতে বৈষম্য করে, কারণ এটি শুধুমাত্র নির্দিষ্ট কিছু ধর্মীয় সম্প্রদায়ের লোকেদের জন্য নাগরিকত্ব প্রদান করে, মুসলিমদের জন্য নয়। অর্থাৎ এটা কিন্তু পরিষ্কার বলছে যে এই আইন কিন্তু ধর্মের ভিত্তিতেই নাগরিকত্ব দিয়ে থাকে। দেখুন এখানে কি বলছে যে বেশ কিছু মানে ধর্ম রয়েছে যেগুলোকে নাগরিকত্ব দিচ্ছে এবং বেশ কিছু ধর্ম রয়েছে যাদের কিন্তু দিচ্ছে না। তো দেখুন এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন তৃতীয়ত বলা হয়েছে যে CAA এর অধীনে অর্থাৎ CAA এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করার জন্য আপনাদের বা আবেদনকারীকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তারা ভারতে আসার আগে তাদের নিজ দেশে ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছিল, অর্থাৎ ধর্ম ধর্মীয় কারণে বা ধর্মীয় অত্যাচারিত হয়ে তারা যে ভারতে এসেছে সেটার কিন্তু প্রমাণ দিতে হবে এখানে আবেদন করতে গেলে। দেখুন, তারপরে যদি আমরা দেখি সি এর উদ্দেশ্য, এই সি এর উদ্দেশ্য কি রয়েছে? দেখুন, সি এর মূল উদ্দেশ্য হলো ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে প্রতিবেশী দেশ থেকে ভারতে আসা সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করা। আমরা যদি দেখি দেখি সি এর বিতর্কিত কি রয়েছে বা বিতর্ক কি রয়েছে। দেখুন, সিএ নিয়ে বেশ কিছু বিতর্ক রয়েছে। এর মধ্যে প্রধান বিষয়গুলি হলো, এক, ধর্মের ভিত্তিতে বৈষম্য, অর্থাৎ সমালোচকদের মতে সি এর ভিত্তিতে বৈষম্য করে যা সংবিধানের মৌলিক অধিকারের পরিপন্থী। এবং দ্বিতীয়ত বলেছে অবৈধ অভিবাসীদের সংজ্ঞা, এই আইনটি অবৈধ অভিবাসীদের সংজ্ঞায় ধর্মকে অন্তর্ভুক্ত করে যা বিতর্কিত। এবং তৃতীয়ত বলা হয়েছে এনআরসির সাথে সম্পর্ক, সিএকে প্রায়শই প্রায়ই কিন্তু জাতীয় নাগরিক পুঞ্জি বা এনআরসির সাথে যুক্ত করে দেখা হয়, যা ভারতে বসবাসকারী সমস্ত নাগরিকদের জন্য একটি জাতীয় নাগরিক পুঞ্জি তৈরির একটি প্রস্তাব। এনআরসির সাথে সিএর সম্পর্ক একটি বিতর্কিত বিষয়। তারপরে যদি আমরা দেখি সংবিধানের লঙ্ঘন, দেখুন কিছু মানুষের মতে সিএ ভারতীয় সংবিধানের সাম্য ও ন্যায় বিচারের নীতির পরিপন্থী করে। আমরা যদি তারপরে দেখি সিএর এই বিতর্কিত দিকগুলির কারণে এটি এখনও একটি অত্যন্ত আলোচিত এবং সমালোচিত আইন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে সিএ আইন রয়েছে, এই আইনের আওতায় কারা নাগরিকত্ব পাবে কারা পাবে না সেটা হয়তো আপনারা বুঝে গেছেন যে অমুসলিম সম্প্রদায় রয়েছে যে পাঁচ ছটি, সে তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে এবং অবশ্যই তাদেরকে কিন্তু সেই যে দেশ রয়েছে, অর্থাৎ আপনারা হয়তো সকলেই জানেন পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে প্রবেশ করেছেন, শরণার্থী হয়েছেন, যারা বর্তমানে নাগরিকত্বের আবেদন করতে কিন্তু পারবেন। এবার কথা হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতাশির মধ্যে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের জন্মের প্রুফ দিতে পারলেই তারা কিন্তু সরাসরি নাগরিক। এবং তারপরে যাদের জন্ম হয়েছে অর্থাৎ উনিশশো সাতাশি থেকে দু হাজার তিন অবধি, তাদের কিন্তু অবশ্যই তাদের বাবার একটা বা মায়ের একটা যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। এবং দু হাজার তিন থেকে দু হাজার চোদ্দো সাল অবধি যারা প্রবেশ করেছেন বা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে যে বাবা মায়ের দুইজনেরই ডকুমেন্টস লাগবে আর দুইজনেই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করে নাগরিকত্ব পেতে পারেন। এবার কথা হচ্ছে যারা দু হাজার চোদ্দো সালের পরে এন্ট্রি করেছেন তাদের কিন্তু কোনো মতো এখন আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে না। পরবর্তীতে যদি আবেদন করার সুযোগ দেওয়া হয় সেই নিয়ে আমি অলরেডি মানে সেই নিয়ে আমি কিন্তু ভিডিও আপলোড করে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে উনিশশো সাতাশি থেকে উনিশশো সরি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতাশির মধ্যে যারা রয়েছেন তাদেরকে কি তাহলে আবেদন করতে হবে? হ্যাঁ, আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার পরে কিন্তু আপনাদের দেখতে হবে যে আপনারা যে আবেদনটা করছেন আপনাদের ভ্যালিড ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা সহজেই নাগরিকত্ব পেয়ে যাবেন। কিন্তু উনিশশো সাতাশি থেকে দু হাজার তিন সালের ক্ষেত্রে একটু জটিল হয়ে যাচ্ছে এবং দু হাজার তিন থেকে দু হাজার চোদ্দো সেদের তাদের ক্ষেত্রে আরেকটু জটিল কিন্তু হয়ে যাচ্ছে। আমরা যদি দেখি উনিশশো সাতাশির পরেই কিন্তু বাকি যারা আবেদন করে নাগরিকত্ব পাবেন তাদের কিন্তু অনেকটাই জটিল হচ্ছে, যতটা না জটিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতাশির মধ্যে যারা আবেদন করে পেয়েছেন। এবার কথা হচ্ছে, যারা অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের কি নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে? না, তাদের কিন্তু আবেদন করতে হবে না, কারণ অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছে মানে তিনি কিন্তু প্রথম থেকেই ভারতীয়। যখন দেশভাগ হয়ে গেছে, যখন দেশভাগ হওয়ার পরে তিনি ভারতীয় রয়ে গেছেন, তাহলে তিনি ভারতীয়। যদি দেশভাগ হওয়ার সময় সেই ব্যক্তি যদি বাংলাদেশে বা পাকিস্তানে চলে যেত, সেক্ষেত্রে কিন্তু সে সেখানকার বাসিন্দা হতো, ভারতীয় নাগরিকত্ব পেত না বা হতো না। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। তাছাড়া এই যে সালগুলো রয়েছে এগুলোর আরও ডিটেলস ভিডিও আমার রয়েছে, আপনারা প্লেলিস্ট থেকে সিএ এনআরসি যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে অবশ্যই কিন্তু আপনাদের যে মনের কোশ্চেন রয়েছে সেগুলো পেয়ে যাবেন এবং এই সিএ যে সালগুলো উল্লেখ রয়েছে সেখানে ডিটেলসে কিন্তু বলা রয়েছে। এখানে আমি তাড়াতাড়ি করে বললাম, অনেকে হয়তো বুঝতেই পারবে না। যাই হোক, আপনারা পরবর্তীতে এই সিএ এর যে প্লেলিস্ট রয়েছে সেই সিএ এর প্লেলিস্টে গিয়ে আপনারা কিন্তু সেখান থেকে ডিটেলসে দেখে নেবেন। তাছাড়া অনেকেই কোশ্চেন করেন যে সিএতে আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে, এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেটাও কিন্তু চেক আউট করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।